ওহে মেঘরাজ, আমি তোমার মেঘবালিকা নয়, তবে কেন এত বৃষ্টি এসে আমায় ছুঁয়ে যায়? আমি কোনো গন্ধরাজ ফুলও নয় যার সুবাসে তোমার হৃদয়কে উন্মাদ করে তুলবে। আমি তোমার শ্রাবণের বৃষ্টি, আমার বৃষ্টির প্রতিটি ফোঁটায় তোমায় নতুনত্ব প্রেমের ছোঁয়া দিয়ে যায়। তোমার মন বুঝে আমি বৃষ্টি হয়ে জড়ি, যাতে তোমার মনের ভিতরে জমা কষ্টগুলো আমার বৃষ্টির জলে দৃষ্টি হারায়। ওগো মেঘ, তুমি আমার চোখে তাকাও, দেখো তোমার আলিঙ্গনের নেশায় আমি কেমন উন্মাদ হয়ে আছি। আমার ঠোঁটে চুমোর আবদার রাখো, আলিঙ্গনে পিষে ফেলো আমায়। তোমার আকাশ সমান বুকে আমার নিশ্চিত আশ্রয়স্থল। তুমি আমার চোখের কোণে জমে থাকা ক্লান্তি, চুড়ে হারিয়ে যাওয়ার মিষ্টি হাসি। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্ত পানে। নিশিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিম ঝিম রিম ঝিম মেঘে ডাকা এই ঘন কুয়াশার সকালে তোমার সাথে এক টেবিলে মুখোমুখি বসে ধোয়া ওটা কফির কাপে চুমুক, যেন এক বর্ষার প্রেমময় মুহূর্ত। মেঘ বৃষ্টির লুকোচুরি খেলা আমাদের ভালোবাসার এক পাক্ষিক গল্প। চিরচেনা শহরের অলিগলি, সন্ধ্যার বাতি চেনা সেই চায়ের দোকান, ব্যস্ত মোড়ে টাসা ভিড়, এসব কিছুর মধ্যে আমি তোমায় খুঁজি। তোমার একমুঠো ভালোবাসায় নিজেকে বিলীন করে দেই নিঃশব্দ হাওয়ার সাথে। রাত জেগে তোমার সাথে চাঁদের হাসি দেখা, হঠাৎ আকাশের বুকে তারা খসা দেখা, যেন এক নতুন প্রেমের জন্ম দেয়। মেঘ বৃষ্টির গভীর প্রেম নীল আকাশের রংধনু রং ছড়িয়ে দেয়। আজ জোরো জোরো মুখর বদর দিনে জানি নে জানি নে কিছুতে কেন যেন মন লাগে না।
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।